আপনি কি দিনরাত পরিশ্রম করছেন, তো আপনারা একটি ইউটিউব চ্যানেল গ্রো করতে পারছেন না? আর অন্যদিকে কিছু মানুষ কেবলমাত্র এআই অটোমেশন ব্যবহার করে তাদের চ্যানেল গ্রো করছে এবং লাখ লাখ টাকা আর্জন করছে। প্রথমে এই ভিডিওটা দেখুন।
एक कबूतर और उसका बच्चा मिलकर ट्रेन की पटरी पर आम का पेड़ लगाते हैं और फिर उसे हर दिन खूब सारा पानी भी देते हैं। अब पेड़ में फल लगने लगते हैं, पेड़ बड़ा हो जाता है। फिर कबूतर और उसका बच्चा मिलकर आम के पेड़ पर एक घोंसला बनाते हैं और उसी में रहने लगते हैं। लेकिन एक दिन उसी पटरी पर एक ट्रेन आ जाती है। कबूतर ट्रेन को रोकने की कोशिश करता है, लेकिन ट्रेन पेड़ से टकरा जाती है। पेड़ टूट जाता है और कबूतर का घोंसला भी गिर जाता है। लेकिन अगले दिन एक नया पौधा उगाता है, लेकिन कबूतर फिर भी रोने लगती है। फिर लाइक सब्सक्राइब नहीं किया।
এই ভিডিওটা একটি চ্যানেলের যদি মাত্র 85টি ভিডিও আপলোড করে 3.73 কোটি সাবস্ক্রাইব পেয়েছে। প্রত্যেকটি ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউজ। এই চ্যানেলে মনিটাইজ এবং মাসে ভালো অঙ্কের টাকা ইনকাম করা হয়। আমি তোমাদের পুরো প্রসেস দেখাবো, ভিডিও বানানো থেকে এডিটিং পর্যন্ত। Let us start. Hello বন্ধু, প্লে স্টোরে যেয়ে আপনি এই অ্যাপটাকে ডাউনলোড করে নেবেন। রেড not app download করুন। অ্যাপটিকে ওপেন করুন। এখানে সার্চ অপশানটা ক্লিক করুন। এই আইডিটা পেস্ট করো। স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেটা কপি করে পেস্ট করবেন। আপনাদের কাছে আইডি আসবে, আইডিটাকে ওপেন করবে। আপনাদের সামনে অনেকগুলো ভিডিও চলে আসবে। এরাও এরকম করে ভিডিও বানায়। এখানকার ভিডিও ইংলিশ আছে, আপনাদের ঘরে আমি বাংলায় এডিট করে দেখাবো। আপনারা যে ভিডিওটা ডাউনলোড করবেন সেই ভিডিওটা ক্লিক করবেন। এখানে শেয়ার অপশানটা ক্লিক করে লিঙ্কটাকে কপি করে নেবেন। লিঙ্কটাকে কপি হওয়ার পর ক্রোমে এসে সার্চ করবেন রেড not video download. প্রথমকারে ওয়েবসাইটটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আসবেন, এখানে পেস্ট করে দেবেন লিঙ্কটাকে। তারপর ভিডিওটাকে ডাউনলোড করে নেবেন। এরকম করে ভিডিওটা আপনারা ডাউনলোড করে নেবেন। হ্যালো গাইস, আমরা আবার স্ক্রিপ্ট লিখবো। স্ক্রিপ্ট লেখার আগে আপনি ভিডিওটাকে 2-3 বার দেখে নেবেন। দেখার পর স্ক্রিপ্ট ভালোভাবে লিখবেন সঠিকভাবে। আমি আমার ভিডিও অনুযায়ী লিখেছি স্ক্রিপ্ট, আপনারা ভালোভাবে তোমরা লিখে নেবেন। আপনারা এইভাবে স্ক্রিপ্ট লিখে নেবেন। চলো গাইস, আমরা আবার ভয়েস ওভারের জন্য দেখি। আপনি চলে আসবেন ক্রোম ব্রাউজারে। আপনি এখানে সার্চ করবেন 11 ল্যাব। প্রথম ওয়েবসাইট চলে আসবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে গেট স্টার্ট ফ্রিতে ক্লিক করবেন। তারপর প্রথম নম্বরে ক্লিক করে স্ক্রিপ্ট পেস্ট করবেন। নিচে ভয়েস চেক করে নেবে, স্যামকে ক্লিক করবে। চলো আমরা সব কিছু ব্যবস্থা হয়ে গেছে, আবার আমরা এডিট করা শিখবো। আপনারা যে কোনো খুশি একটা এডিট অ্যাপ ডাউনলোড করবেন। আমি এডিট করব আপনার ক্যাপকাট দিয়ে। অ্যাপটাকে ওপেন করে নিউ প্রজেক্টে ক্লিক করব। তারপর ভিডিওটাকে সিলেক্ট করব। তারপর ভিডিও সাইজ সিলেক্ট করে নেবো 60। তারপর ভিডিও সাউন্ড 0 করে দেবে। তারপর অডিওতে ক্লিক করে 11 ল্যাব থেকে যে ভয়েসটা জেনারেট করছি সেই ভিডিওটাকে অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পর ভিডিও অনুযায়ী ভয়েসটাকে ঠিক করে নেবেন। চলো আপনাদের করে আমি দেখাবো কীভাবে ভয়েস ঠিক করে। ঠিক এইভাবে কেটে ভিডিওটাকে সেভ করে নেবেন। আমাদের ঘরে আমি শেখাবো আবার ভিডিও ব্যাকগ্রাউন্ড কীভাবে লাগাবেন, ভিডিও আপলোড কীভাবে করবেন। আপনারা ইউটিউব ওপেন করবেন, প্লাস অপশানে ক্লিক করো, তারপরে ভিডিওটাকে অ্যাড করে নেবেন। তারপর ডান ক্লিক করে দেবেন। তারপর মিউজিক সার্চ করে মিউজিকটাকে সেভ করে নেবেন। নিজের ভয়েস ফুল করে নেবেন, অডিও ভয়েস 25 রেখে দেবেন। রাইটে ক্লিক করে নেক্সট ক্লিক করবেন। ভিডিও টাইটেল লিখে ভিডিওকে আপলোড করে দেবেন। হ্যালো বন্ধুরা, আপনাকে যদি ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দেবেন।